একুশে মে যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে এই মুকসুদপুরবাসী একজন সৎ এবং তরুণের যে দীপ্ত তরুণের যে চাহিদা এই দেশে, সেই তরুণের প্রতীক হিসেবে আমরা আবুল কাশেম রাজ দোয়াত কলম মার্কা, তাকে আমরা সমর্থন করেছি। শুধু তাই নয়, এই দিগনগর ইউনিয়নে বিশেষ করে এই তরুণের অহংকার আবুল কাশেম রাজকে এতটাই বিশ্বাস করে এবং সেই বিভিন্ন সময় রাজনৈতিক যে কুচক্রী মহলের যে অপতৎপরতা, তার বিপক্ষে, তার বিরুদ্ধে এই আবুল কাশেম রাজকে আমাদের এই দেশের লোকজন বেছে নিয়েছে। আশা করি আমরা নির্বাচনের শেষ পর্যায়ে সকল ভোটারদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আগামীকালকে যে নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হবে বলে আশা রাখি এবং সুষ্ঠু নির্বাচন হলে অবশ্যই এদেশের আপামর জনগণ আবুল কাশেম রাজকে দত কলম মার্কায় ভোট দেবে, এটা আমরা বিশ্বাস রাখি।
আপনার ইউনিয়নে এই
এবং আমরা আশা করি আচরণবিধি লঙ্ঘন যাতে না হয়, সমস্ত কালো টাকা বা কোনো প্রভাব, কোনো প্রতিপত্তি এই ধরনের যত কোনো প্রেশার ই না করে এই এইসব উপেক্ষা করে আমরা নির্বাচন করে চলে যা চালিয়ে যাচ্ছি। আমি আশা করব প্রশাসনের তরফ থেকেও যেন সেই নিরপেক্ষতা বজায় রাখার আহ্বান জানিয়ে আমি মনে করি যে এরা সুষ্ঠুভাবে নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে বলে আমি মনে করি, আশা রাখি।
আচ্ছা,
আশা করি এখানে ব্যাপকভাবে নির্বাচনের যে তৎপরতা সকল প্রার্থীরাই করেছেন, আমরাও সেই সর্বোত্তম চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। নির্বাচনে আমি আশা করি সর্বোচ্চ ভোট কাস্ট হবে বলে আমি আশা রাখি। তবে আনুমানিক তো বলা যাচ্ছে না, তো সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ভোট আশা করি।
ঝুঁকিপূর্ণ কোনো কেন্দ্র আছে কিনা আপনাদের জন্য?
ঝুঁকিপূর্ণ বলতে আপাতত এখনও কোনো ঝুঁকিপূর্ণ লক্ষ্য করা যায় না, এরকম কোনো পরিস্থিতি আমি লক্ষ্য করছি না।
তো নির্বাচন কমিশনার, স্থানীয় নির্বাচন কমিশনারের সুষ্ঠু নির্বাচনের জন্য আপনার কোনো দাবি আছে?
আমার দাবি একটাই, আমি প্রথমেই বলে নিয়েছি যে সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে প্রশাসনিক যে সহায়তা, আইন শৃঙ্খলা বাহিনীর যে সহায়তা, সেটা যেন ঠিকমতো থাকে, কোনো বিশেষ করে কোনো রাজনৈতিক প্রভাব, রাজনৈতিক চাপ যাতে এখানে না হয়, সেই জিনিসটাই আমরা আশা করি এবং প্রশাসনের কাছেও সেই দাবিটাই আমি করছি।
ধন্যবাদ আপনাকে। আসছে আগামী একুশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আমাদের মুকসুদপুর উপজেলা থেকে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করিতেছে। এখানে আমরা সমর্থন দিয়েছি আলহাজ আবুল কাশেম রাজভাইকে। উনি একজন তরুণ নেতা, আমাদের দেশের এখন not only Bangladesh, overall in the world, সারা বিশ্বেই এখন আপনার তারুণ্যের জয় জয়কার অবস্থা। সেই সুবাদে আমি বলবো গড গিফটেড, আল্লাহর তরফ থেকেই আল্লাহ আমাদের কেমন একজন প্রার্থী দিয়েছেন যে তার মধ্যে তারুণ্যের যে একটা বহিঃপ্রকাশ, সেটা এই দেশের তরুণ সমাজ, যুব সমাজ বুঝতে পেরেছে এবং তাকে সাদরে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং তাদের তাদের জন্য এদেশের যুব সমাজ, তরুণ সমাজ কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদের ভুলে, সকল বিতর্কের ঊর্ধ্বে গিয়ে আমরা যুব সমাজ সকলকে সাথে নিয়ে তার পক্ষে কাজ করতেছি। ইনশাআল্লাহ তার আমাদের এই যে প্রার্থী, সে সর্বগুণেই গুণান্বিত। সে স্টুডেন্ট হিসেবে একজন ভালো স্টুডেন্ট ছিল, কর্মজীবনে সে ভালো একজন অফিসার ছিল এবং ব্যবসায়ী জীবনেও সে সফল একজন ব্যবসায়ী। ইনশাআল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলতেছি, রাজনৈতিক জীবনে উনি একজন সফল ব্যক্তিত্ব হবেন এবং আমরা এই সারা মুকসুদপুর উপজেলার পক্ষ থেকে এবং এই দিগনগর ইউনিয়ন একটা বৃহত্তর ইউনিয়ন এই উপজেলার মধ্যে, এটা একটা টার্নিং পয়েন্ট। এই উপজেলা থেকে যে এই এই ইউনিয়ন থেকে যে যে সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়, জয়ের মালা, জয়ের হাসিটা সেই হাসে, জয়ের মালাটা তার গলায় যায়। ইনশাআল্লাহ আমরা এই উপজেলাবাসী সর্বোপরি এই দিগনগর ইউনিয়নবাসীর উপরেই আস্থা রেখে, ভরসা রেখে ইনশাআল্লাহ আমরা আশা করছি যে আমাদের প্রার্থী জনাব আবুল কাশেম রাজভাই দোয়াত কলম প্রতীক নিয়ে সে এই ইউনিয়ন থেকে সর্বাত্মক ভোট পেয়ে বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই আশাই আমরা ব্যক্ত রাখছি। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।